আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি চৈতরপাড়া, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওটার সাইট পরিদর্শন এখানে আসা। আমাদের বেসমেন্টের কাস্টিং চলতেছে, আপনারা দেখতেছেন। আমরা এখানে 800 স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং এই বাড়িটা মূলত এখানে তিনতলা ফাউন্ডেশন এখানে করা হইতেছে এবং এটার ওনার হচ্ছে আলমগীর হোসেন সাহেব। উনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে উনি আপনার প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে উনি সম্পূর্ণ প্ল্যান ড্রয়িং করিয়েছেন এবং আমরা এটা সুপারভিশনের মাধ্যমে আমরা ওনার কাজের তদারকিটা আমরা এখানে করতেছি। তো আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে এখানে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে 800 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এখানে 9টা কলমের ডিজাইনের উপরে কিন্তু আমাদের সম্পূর্ণ বিল্ডিংটা সেটিং আমরা এখানে করেছি। এই জায়গার মধ্যে আমরা এখানে দুইটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে একটা বাথরুম, একটা কিচেন, লিভিং রুম এবং সামনে বারান্দার সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। তো মোটামুটি আমাদের যে বেসমেন্টের যে এরিয়াগুলো আছে আমাদের আমরা এখানে বক্স আমরা এখানে ইউজ করে আমরা এখানে কাজ করতেছি এবং আমাদের ঢালাই কাজ এখানে চলতেছে। আমরা এখানে 1.5-3 প্রপোর্শন আমরা এখানে কাস্টিং করতেছি এবং এই সম্পূর্ণ কাস্টিং প্রক্রিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যেন থেকে আপনারা উপকৃত হন। এবং আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদেরকে দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো এবং সাইট সুপারভিশনের মাধ্যমে আপনাদের কাজকে আরও সুন্দর, শক্তিশালী এবং মজবুত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমরা স্ট্যান্ডার্ড মিক্সার মেশিনের সাহায্যে কিন্তু আমরা এখানে কংক্রিটটাকে ভালো করে মিক্সিং করে আমরা এখানে 1.5-3 প্রপোর্শনে কিন্তু আমরা এখানে ঢালাই কাস্টিংটা করতেছি এবং ম্যানুয়ালি আমরা এখানে কংক্রিটটাকে এনে কিন্তু আমরা এখানে আমাদের বেসমেন্টের মধ্যে ফেলতেছি। তারপরে কিন্তু এখানে আমাদের যে লেভেল আছে সেই লেভেল অনুযায়ী হওয়ার পরে কিন্তু আমরা এখানে আমাদের বাইপাটার মেশিনের সাহায্যে কিন্তু এটাকে আমরা এখানে কম্প্রেশন করতেছি। তো অবশ্যই আপনারা যারা বাড়ি করবেন অবশ্যই আপনারা এখানে একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে ওনার কাছ থেকে প্ল্যান ডিজাইন করি এবং ওনাকে সামনে রেখে আপনারা এখানে কাজ করবেন, তাহলে একটা ভালো একটা কাজ আপনারা এখানে করতে পারবেন ইনশাআল্লাহ। যেহেতু আমরা এখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনারা এখানে একটা বাড়ি করবেন এটা এবং লম্বা সময়ের জন্য কিন্তু আমাদের এই কাজগুলো করা হয়। তো যদি আমাদের কাজের কোয়ালিটি যেটা আছে সেটা যদি সঠিক না থাকে, যদি আমরা এখানে কাজের কোয়ালিটি মেনে করে আমরা এখানে কাজ করতে না পারি, তাহলে কিন্তু আমাদের বিল্ডিংয়ের যে স্থায়িত্বটা সেটা কিন্তু এখানে থাকে না। অবশ্যই আপনারা মালিক যারা আছেন সামান্য কিছু টাকার জন্য কিন্তু আপনারা এই ভুলগুলো করবেন না। অবশ্যই এই ভুলগুলো পরিহার করে ভালো একটা কাজের জন্য অবশ্যই আপনারা একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন, তাহলে ভালো একটা কাজ ইনশাআল্লাহ হবে। আমি আপনাদেরকে এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং এই কাজ আমরা এখানে কী কী করতেছি সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে তুলে ধরবো। আশা করি ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। এগুলো দেরি হইব সপ্তাহ, হয়তো এগুলো ঈদের পরে ছাড়তে পারি।
ড্রাইভার চেঞ্জ করতে হবে।